তিনটি সহি হাদিস দিব নাভির নিচে হাত বাঁধার। আর একটা চ্যালেঞ্জ, বুকের উপরে হাত বাঁধার কোন সহি মারফু মুত্তাসিল হাদিস নাই। আমি দুই তিন বছর থেকে চ্যালেঞ্জ করছি, বুকের উপরে আমার নবী হাত বেঁধেছেন, একটা সহি মারফু হাদিস কেউ যদি দেখাতে পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো। যদি কোনো লামাযহাবি মায়ের দুধ পান করে, কোনো গাঁজাখোর নয়। এই চ্যালেঞ্জের পর কিছু বকরি ছাগল আছে, এরা ইউটিউবে ছাড়ছে যে জাহাঙ্গীর মৌলভী মুফতির চ্যালেঞ্জ গ্রহণ করলাম পাঁচ লাখ টাকা। তো তোর বউ তো তোকে চিনে না, তো তোর সাথে জাহাঙ্গীর কেন বসবে? তোর আব্বা তো চিনে না যেটা আমারই বেটা না অন্য কারোর বেটা, তো তোর সাথে কে বসবে? যারা তোমাদের বাপ আছে, মায়ের দুধ যদি পান করে থাকে জাহাঙ্গীর মৌলভীর সামনে বসাও, ফেস টু ফেস হবে, তারপরেই বুঝতে পারবে যে সুন্নি জামাতের আলিম কাকে বলে। এটা দেওবন্দি নয় যে ফু দিয়ে উড়িয়ে দিবে। এই জামাতকে বসিয়েছেন খাজা গরিব নওয়াজ, এই জামাতকে বসিয়েছেন গৌসে আজম, এই জামাতের হেফাজত করেছেন আলা হযরত, এই জামাতের খিদমত করেছেন আশরাফুল আউলিয়া, এই জামাতের খিদমত করেছেন মাসরুরে মিল্লাত। আরে এই সুন্নি জামাত এমন একটি জামাত, এই জামাতের প্রতি প্রত্যেক সিলসিলার পীরদের দোয়া রয়েছেন এবং ছায়া রয়েছেন। বলেন
সুবহানাল্লাহ।
তো বলতেছিলাম বাবা, হাত আপনি কোথায় বাঁধবেন? একটা কথা মনে রাখবেন, এইভাবে বুকের উপরে হাত বাঁধার পৃথিবীর কোন কিতাবে কোন একটিও সহি মারফু হাদিস নাই যা আমার নবী বুকের উপরে হাত বেঁধেছেন। যদি কোনো মায়ের লাল একটা মারফু হাদিস সহি দেখাইতে পারে, পাঁচ লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে, অন the record. বলে চলে যাচ্ছি না, রেকর্ড হচ্ছে। তবে কোনো গাঁজাখোর, কোনো বকরি, খহরের ছাগল, এ গাধা যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বসা হবে না, তার যোগ্যতা দেখতে হবে। কারণ মুনাজারা যদি করা হয় তাহলে দুইজনকে সমান হতে হবে। আপনি বকরির সাথে হাতিকে লড়াবেন তাহলে হবে?
হবে না।
হাতির সাথে বকরিকে লড়াবেন তো হবে বাবা?
হবে না।
কোথাকার চেলা জেলা, আমার ছাত্ররা ওকে চোদ্দ বছর পড়াবে, আমার ছাত্ররা ওকে চোদ্দ বছর পড়াবে। ওই যদি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, ওই গাধার সাথে বসাই মানে আমার অপমান করা।
জি।
যারা ওদের বড় মৌলবি আছে নিয়ে আসুক ময়দানে, হিম্মত যদি থাকে অ্যাকসেপ্ট করুক, দেখাক একটি হাদিস, আমি প্রমাণ করব। সহিহ ইবনে খুজাইমার হাদিস দেয়, ওই হাদিসকে আমি কি বলবো? লা মাযহাবিদের পাঁচজন ইমাম বলেছে হাদিসটি সহিহ। সহিহ ইবনে খুজাইমা বুকের উপরে হাত বানার লা মাযহাবিদের পাঁচজন ইমাম বলেছে হাদিসটি সহিহ। আবু দাউদের বুকের উপরে হাত বানার হাদিস তাদের কিতাবে লেখা আছে সহিহ।
জি।
যত হাদিসকে তারা সহিহ বলছে তাদের কিতাব থেকে প্রমাণ করব হাদিসগুলি সহিহ। তবে আমরা যে নাভির উপরে হাত বানি, মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস, হযরতে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলতেছেন আমি নবী পাককে দেখলাম নামাজে ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে বেঁধেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম নিভামি বলছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ সহিহ। আরো একাধিক ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। দ্বিতীয় নাম্বার চলে আসেন, সাহাবা কোথায় হাত বেঁধেছেন? ইমাম ইবনুল বার রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আত-তামহীদ বিশতম খণ্ডের মধ্যে লিখতেছেন। কি লিখছেন? উকবা বিন সাহবান বর্ণনা করতেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতের তাফসিরে বলছেন নামাজে ডান হাতকে বাম হাতে রেখে ফি সলাতি তাহতা সুররা, নাভির নিচে বাঁধতে হবে। জয় বল সুবহানাল্লাহ। এই হাদিসের সনদ সহিহ। এবার আপনাকে বলতে চাই তাবেঈ কোথায় হাত মেনেছেন? বিশ্ববিখ্যাত তাবেঈ ইমামে আযম আবু হানিফা নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নাভির নিচে হাত বাঁধতে হবে। জোরে বলুন বিশ্ববিখ্যাত ইমাম, বিশ্ববিখ্যাত তাবেঈ যিনি সাহাবীকে চোখে দেখেছেন হযরতে ইব্রাহিম নখই রাহমাতুল্লাহ আলাইহি বলছেন নাভির নিচে হাত বাঁধতে হবে।
সুবহানাল্লাহ।
এই হাদিসের সনদ হচ্ছে হাসান। তাহলে বোঝা গেল দয়ার নবী মুস্তাফা নাভির নিচে হাত বেঁধেছেন, সাহাবা নাভির নিচে হাত বেঁধেছেন, তাবেঈ নাভির নিচে হাত বেঁধেছেন। আজ বর্তমান জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি মুসলমান নাভির নিচে হাত বাঁধে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কথা বুঝে এসেছি আসেনি বাবা? আর ওয়াহাবিদের নিকটে জয়ীফ হাদিস মানে জাল হাদিসই নয়। তাহলে ওদের বক্তব্য যদি বলি তো বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিসে নাই, কারণ জয়ীফ হাদিস ওদের নিকটে হাদিস নয়। মুহাদ্দিসের নিকটে জয়ীফ হাদিস ও হাদিস কিন্তু দুর্বল হাদিস। আর লা মাযহাবি বলতে চাই যে জয়ীফ হাদিস মানে হাদিসই নয়। তো জয়ীফ হাদিস যদি হাদিসই না থাকে তাহলে বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই। কথা বুঝে আসতে গেছে না?
জি আছে।
ওদের বক্তব্য অনুযায়ী বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই, তবে নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক। দ্বিতীয় নম্বরে চলে আসেন বাবা, আর একটি কথা কি, আমিন। একটা লোক আমাকে বলছেন হুজুর সাহাবায়ে কেরাম এত জোরে আমিন বলতেন মসজিদ গুমগুম করে আওয়াজ করত। আমরা একটা সহিহ হাদিস দাও বেটা দেখি কত মায়ের দুধ পান করেছে যে সাহাবা এত জোরে আমিন বলতেন গুমগুম করতো। আচ্ছা বলেন তো বাবা, এখানে আপনাদের দিকে পাক্কা বাড়ি অনেক আছে, মাটির ঘরে যদি কেউ দু চারজন ব্যক্তি জোরে আমিন বলে মসজিদ গুমগুম করবে?
করবে, করবে না,
কোন মতে করবে না, আর আমিন তো এত আমিন এইভাবে তো বলা যায় না, জোরে বলে কি আমিন এভাবে বলবে, এটা গুমগুম করবে?
করবে না।
আমার নবীর জামানাতে সব মসজিদ কাচ্চি, চতুর্দিকে মাটি, উপরে খেজুরের পাতা টাতার ছাদ। ওই মসজিদে যদি আমিন বলে তাহলে আমিন গুম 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 করবে?
করবে না।
তাহলে কত বড় মাথায় বেরেনে গোবর ভরা আছে আপনি চিন্তা করেন। ওয়াহাবি বলছে সাহাবা এত জোরে আমিন বলেছেন মসজিদ গুমগুম করেছে, ওর বাপ টাইলস লাগিয়েছিল।
কত বড় চিটিংবাজ, সহিহ হাদিসকে সহিহ বানিয়ে মানুষকে গুমরাহ করতে চায়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। কোন সাহাবী জোরে আমিন বলে মসজিদ গুম গুম করেছেন, সাহাবী এত জোরে আমিন বলতেন, এই মর্মের কোন সহিহ হাদিস পৃথিবীর কিতাবে নাই। তবে নবী মুস্তাফা আস্তে আমিন বলেছেন, এইরকম সহিহ হাদিস কিতাবের মধ্যে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আছে। আছে।
সাহাবায়ে কেরাম জোরে আমিন বলেছেন, যেই হাদিস ইমাম বদরুদ্দিন আইনি বলছেন, আবু দাউদের যেই হাদিস আছে, নবী মুস্তাফা জোরে আমিন বললেন, ওটা হচ্ছে সাহাবাকে শিক্ষা দেওয়ার জন্য, ওটা নবীর প্রকৃত আমল ছিল না। নবীর প্রকৃত আমল কি ছিলেন? হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, মুসনাদে আহমদের মধ্যে হাদিস, ইমাম হাকিম বলছেন হাদিসটি সহিহ, ইমাম আহমদ বলছেন হাদিসটি সহিহ, ইমাম মুনজিরি বলছেন হাদিসটি সহিহ, আরো অনেক ইমাম বলছেন হাদিসটি সহিহ। হাদিসটি কি? হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বর্ণনা করছেন নিজের পিতা থেকে, তিনারা বলছেন দয়ার নবী মায়া নবী কারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়ালা দাল্লিন ফাকালা আমিন, নবী পাক পাঠ করলেন ওয়ালা দাল্লিন, তারপরে আমিন বললেন, খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবী মুস্তাফার সুন্নাত মেনেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী আস্তে আমিন বলেছেন, তো আমরা জোরে বলবো না আস্তে বলবো? বাবা একটু কথা বলতে হবে।
আস্তে।
আলহামদুলিল্লাহ আমরা আস্তে বলে নবীর সুন্নাতের প্রতি আমল করব। কেউ যদি মনে করে আস্তে আমিন বললে নামাজ হবে না, জোরে আমিন বলা ফরজ, জোরে আমিন বলা ফরজ মনে করা হচ্ছে বিদাত, সে নামাজের মধ্যে বিদাত করলো, যেটা ওয়াহাবিরা করে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা আপনাকে বলে দিই, আমরা ইমামের পিছনে কেরাত করি না। ইমামের পিছনে যখন ইক্তেদা করি আমরা কিন্তু বাবা সূরাতুল ফাতিহা পড়ি না, নাকি বলেন?
জি।
একা যখন নামাজ পড়ি তখন পড়ি।
পড়ি।
ওয়াহাবিরা কিন্তু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে আর ওয়াহাবি ওয়াকে বলে যে হাদিস কোরআনের নামে মিথ্যাচার করে, যে মিথ্যাচার করে না ও ওয়াহাবি হতেই পারে না।
পড়ে।
তাদের দলিল কি? বুখারীতে হাদিস, রাসূল বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তো আমরা হানাফিরা ইমামের পিছনে নামাজ পড়ি না, আমাদের তো নামাজ হয় না। বুখারী শরীফের হাদিস। ওয়াহাবি বলে হানাফিদের নামাজ হয় না, তারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না। তো হানাফিরা তো দাজ্জাল কানা নয়, ওরা দুই চোখে হাদিস দেখে, আর এরা এক চোখে দেখে, এক চোখ বন্ধ করে ওই ইমানের চোখ বন্ধ করে বেঈমানি চোখে হাদিসটা দেখে। তাহলে হাদিস বুঝতে পারবে? হানাফিরা কেন ইমামের পিছে কেরাত করে না? নবী বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আচ্ছা আপনারা বলেন তো, নবীর হাদিস সাহাবার চাইতে কেউ বেশি বুঝতে পারে আর জোরে বলতে হবে সাহাবা কি ব্যাখ্যা করেছেন?
না? না।
ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ করে বলছেন, হাজা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসের সনদ হচ্ছে হাসান সহিহ। লা মাযহাবিদের গুরু নাসিরউদ্দিন আলবানী বলছেন হাদিসটি সহিহ। হাদিসটি কি? বিশ্ববিখ্যাত সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না। আরে জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না। আর ওয়াহাবী একটা হাদিস নিয়ে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াকে ফরজ বানিয়ে দিয়েছে, আর একটি হাদিস বাদ দিয়ে দিয়েছে। একটি হাদিসকে নিয়ে আর একটি হাদিস বাদ দেওয়ার নাম আহলে হাদিস নয়, মুনাফিক।
মুনাফিক।
একটি হাদিস বাদ দিয়ে আরেকটা হাদিসকে নেওয়ার নাম হচ্ছে মুনাফিক। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বুখারীর হাদিসকেও মানি, তিরমিজির হাদিসকেও মানি। যখন একা নামাজ পড়ি সূরা ফাতিহা পড়ে বুখারীর হাদিসে আমল করি, যখন ইমামের পিছনে নামাজ পড়ি চুপচাপ থেকে তিরমিজির হাদিস আমল করি। তাই আমরা দুটোই সুন্নাত নিয়েছি, নবীরও সুন্নাতকে নিয়েছি, সাহাবারও সুন্নাতকে নিয়েছি। তাই আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝে এসেছি আসেনি বাবা? একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাত তুলে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমার আপনার নবী বলছেন নাসাই শরীফের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস, রাসূলুল্লাহ কি বলছেন? ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। নবী পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে ফাকাব্বিরু, তোমরাও তাকবীর বলো। ফাইদা কারাআ, ইমাম যখন কেরাত করবে ফানসিতু, তখন তোমরা চুপচাপ থাকো। আর জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
নবী এক জায়গায় বলছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, আরেক জায়গায় বলছে ইমাম পড়লে চুপ থাকতে হবে। তাহলে বুঝা কি গেল? একলাই একলাই পড়লে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না, একা একা সূরা ফাতিহা পড়তে হবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া অবৈধ মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা?
জি।
তাই ইমাম মালিক বলছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, এটা হচ্ছে একার জন্য। ইমাম ইবনুল মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় ইমাম। ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে লিখছেন, ইমাম ইবনুল মুবারক বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, এটা হচ্ছে একা একির ক্ষেত্রে, ইমামের পিছনে পড়ার কোনো দরকার জোরে বলেন না, ইমামের পিছনে পড়ার দরকার নাই।
নাই। নাই।
তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সঠিক মসলা নিয়েছি, আর কানার দল লা মাযহাবি গাঁজা করে মসলা নিয়েছে।
আল্লাহ হেদায়েত দান করুক সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তাহলে আমরা ইমামের পিছনে কেরাত করব বাবা?
না।
একটু জোরে বলতে হবে।
না।
মিলাদুন নবী পালন করা যাবে কি যাবে না?
যাবে।
হাত বুকের উপরে বাঁধতে হবে না নাভির নিচে বাঁধতে হবে? আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে?
আস্তে।
নবী সাহাবা যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে, জোরে বলতে হবে
সুবহানাল্লাহ।
এবার আরেকটা মাসলা ক্লিয়ার করে দিই বাবা, আরেকটা দুয়ার ব্যাপারে বলে দেবো। ওইদিকে দোয়া করছে সব, নামাজের পরে সব দোয়া করে
করে।
আচ্ছা, নামাজের পরে দোয়া হয়? হ্যাঁ, কিছু ইহুদি টান মৌলবি বেরিয়েছে, তারা বলতে যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া নাই। এক জায়গায় বক্তব্য দিলাম, একটা লোক বলছে হুজুর ফরজ নামাজ পরে হাত তুলে দোয়া নাই। বলছে তুই পাংখাকে পায়ে পাংখার উপর পাওটাকে বেঁধে দে আর তুই পাও তুলে দোয়া কর। না কি বলেন? আমরা মুসলমান, মুসলমানের দোয়ার তরিকা হলো আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাও। আর তোমাদের জন্য যদি ইহুদি খ্রিস্টান থাকে তো পাও তুলে করো, আমাদের কি অসুবিধা আছে? না কি বলেন বাবা? দোয়ার নিয়ম তো হচ্ছে হাত তুলে দোয়া। ওই যে ফরজ নামাজের পরে নবী হাত তুলে দোয়া করেননি, কে বললো রে? কে বললো? যদি হিম্মত থাকে, মায়ের দুধ পান করে থাকে, একবার আমাদের সাথে বসাও না। আমার নবী নিজেই ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন। আমরা যদি হাদিস না দিতে পারি, আল্লাহর কসম খেয়ে বলি, পৃথিবীতে কোনোদিন মাইক মুখে লাগিয়ে ওয়াজ করব না। যদি কোনো ওয়াহাবি মৌলভী মায়ের দুধ পান করে থাকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। আমার নবী মুস্তাফা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। হাদিস দিয়ে যদি আহলে হাদিসদের কবর না দিতে পারি, জিন্দেগিতে মাইকে মুখ লাগাবো না। তবে কোন আহলে হাদিস মায়ের দুধ পান করেনি, সামনে আসবে না বাবা। এরা মানুষকে গুমরা করে, উমুক করা শিরিক, উমুক করা বিদাত, উমুক করা নাজায়েজ। আর মায়ের দুধ পান করে থাকলে ঘাস কাটটার সামনে কেন বলছিস, আমাদের সামনে আয় না?
জি।
দেবী তো মনে করবো বাপের বেটা ফাঁকা মাঠে গিয়ে ফুটবল মেরে বলছে গোল দিয়ে দিয়েছে। একে তো পাগলা বলে, খ্যাপা বলে। হিম্মত থাকলে ময়দানে এসো, দুই পক্ষের লোক লড়ে যদি গোল দিয়ে দেন তবেই তো আপনি জয়লাভ করলেন। বৃষ্টি হচ্ছে, প্লেয়ার কেউ নেই, ফুটবল রেখে চলে আসলো, গোল দিয়ে দিয়েছে। মানুষ মনে করবে পাগলা হয়ে গেছে দাজ্জাল খানা। তো এরকম এদের কিছু মৌলবি ওই বৃষ্টির টাইমে কিছু কোলহা ব্যাঙ বের হয় না, প্যা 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 করে, এরকম কোলহা ব্যাঙ বেরিয়েছে। উমুক নাই, ফরজ নামাজে হাত তুলে দোয়া নাই, জানাজার নামাজের পর হাত তুলে দোয়া নাই, কাফির বেঈমানদের জন্য দোয়া নাই, মুসলমানের জন্য আছে।
জি।
আমরা মুসলমান কি মুসলমান নয়? জোরে বলেন।
মুসলমান।
মুসলমান যে থাকবে জানাজার পর দোয়া করবে, দাফনের পর দোয়া করবে, নামাজের পর দোয়া করবে। আমার নবী মুস্তাফা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখছেন, দয়ার নবী মায়ার নবী ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। হাদিস থাক, আগে নিজের বাপের কিতাবটা পড়ে নাও।
জি।
মাসআলাটা হচ্ছে নামাজের মধ্যে বারবার হাত তোলা।
জি।
বুখারী শরীফের মধ্যে হাদিস, দয়ার নবী মায়ের নবী রুকুতে গেলেন, রাফায়দান করলেন উঠার সময়, টানা টান সহি হাদিস। কোন কিতাবে? বুখারী শরীফে। তো ওয়াহাবি থাকলে বলতো হাদিস নাই, মানে ওয়ার খেলাফ গেলে বলতো হাদিসই নাই। তো আমরা তো ওয়াহাবি নয়, আমাদের ঈমান আছে, ঈমান বাঁচিয়ে চলতে হবে না কি বলেন বাবা? আল্লাহকে জবাব দিতে হবে। নবী আমার রাফায়দান করেছেন, হাদিসটি সহিহ বুখারীতে হাদিস, আরো অনেক কিতাবে আছে। আব্দুল্লাহ ইবনে উমর বলছেন দয়ার নবী সাজদাতে গেলেন, উঠলেন তো রাফায়দান করলেন। তো আমরা কেন করি না? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে প্রথম হাদিস এনেছেন। কি হাদিস? হাদিসটি হচ্ছে প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত।
বিন্নিয়াত।
এই হাদিস ইমাম বুখারী জিনার কাছ থেকে নিয়েছেন, তিনার নাম হচ্ছে ইমাম হুমাইদি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম হুমাইদি হচ্ছেন ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম বুখারীর শিক্ষক, ইমাম বুখারীর ওস্তাদ। নিজের কিতাব মুসনাদ হুমাইদি, হাদিসের কিতাব, সেই কিতাবের মধ্যে একদম কাঁচের মতন টানটানা সহিহ হাদিসে লিখছেন।
জি।
আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তাকবীরে তাহরিমা ব্যতীত পূর্ণ নামাজে অন্য কোথাও হাত তুলতেন না। এক জায়গায় বুখারীতে বলছেন নবী রুকুতে গেলেন, উঠলেন তো হাত তুললেন, একই বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উমর। আবার মুসনাদে হুমায়দিতে বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে তাহরিমা ব্যতীত, নিয়তের টাইমে ব্যতীত অন্য কোথাও হাত তুলতেন না। তাহলে এটার ফয়সালা কি করে করবেন? একটাতে আছে রাফায়দান করেছেন, আরেকটাতে আছে রাফায়দান করেননি, আপনি কোনটা মানবেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দুটোই মানি। দুটো কি করে মানি? নবী পূর্বে রাফায়দান করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। তো পূর্বে যেটা করেছেন ওটা তার্ক হয়ে গেছেন, পরে যেটা করেছেন ওটা সুন্নাত হয়ে গেছেন। তো কিয়ামত পর্যন্ত যারা নামাজে রাফায়দান করবে না তাদের নামাজ হলো নবীর সুন্নতি নামাজ।
জি, সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কারণ ইমাম তিরমিজির কিতাব উঠান, তিরমিজি শরীফ, ইমাম তিরমিজি চ্যাপ্টার কায়েম করছেন বাবু তারকে রাফায়দান, রাফায়দান ছেড়ে দেওয়ার পরিচ্ছেদ। আর হাদিস উল্লেখ করেছেন, কি হাদিস? সহিহ হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন আমি কি তোমাদেরকে নবীর নামাজ দেখাবো না? লোক বলছেন অবশ্যই দেখাও। আব্দুল্লাহ ইবনে উমর নবীর নামাজ স্টার্ট করলেন, তাকবীরে তাহরিমা ব্যতীত অন্য কোথাও হাত তুললেন না। তো আব্দুল্লাহ ইবনে উমরের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, নামাজে রাফায়দান না করা নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পূর্বে করেছেন, পরে নবী ছেড়ে দিয়েছেন, তো পূর্বেরটা তারক হয়ে গেল, পরেরটা সুন্নাত হয়ে গেল। তো আমরা সুন্নাত মানবো কি মানবো না?
মানবো।
একটু জোরে বলতে হবে, হাদিস সবটা মানতে হবে, বিশ্বাস করতে হবে, আমল সুন্নাতের উপরে হবে, সব রকম হাদিসের উপরে আমল হবে না।
মানবো।
নচেত নবী যটা বিয়ে করেছেন ওটা বিয়ে আমরা করতে পারবো? জোরে বলেন। তাহলে হাদিসে তো আছে নবী কটা বিয়ে করেছিলেন? কটা বিয়ে করেছিলেন?
এগারো, কেউ এগারো, কেউ চোদ্দ, অনেক রকম রেওয়াত আছে। তো মেনে নিলাম নবী যদি চোদ্দটা বিয়ে করে থাকেন তো আমরা চোদ্দটা বিয়ে করতে পারবো? তো হাদিসে তো আছে, তাহলে বুঝা কি গেল? হাদিস থাকলে আমল হবে না, বিশ্বাস রাখতে হবে, আমল হবে সুন্নাতের উপরে। সুন্নাত হলো আমার নবী রাফেদান ছেড়ে দিয়েছিলেন, পরে সারা জীবন একবারই হাত তুলেছেন, তাই আমরা একবার নিয়তে হাত তুলি, আর হাত তুলি না। নবী আমার যেই দিকে, আমরা সুন্নি মুসলমান সেই দিকে।
সেই দিকে।
আরেকটি হাদিস শুনিয়ে দিই। ইমাম নিবামি রহমাতুল্লাহ আলাইহি আসার ও সুনানের মধ্যে দুটি হাদিস লিখেছেন, তাহাবি শরীফের মধ্যেও রয়েছে। তিনি বলছেন হযরত আবু বকর সিদ্দিকের হাদিস সহিহ সনদে, হযরত আবু বকর সিদ্দিক নামাজের তাকবীর ব্যতীত অন্য কোথাও হাত তুলতেন না, রাফেদান করতেন। ইমাম নিবামি বলছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ সহিহ। আরেকটি হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীরে তাহরিমা ব্যতীত কোথাও হাত তুলতেন না, উনিও রাফেদান করতেন না। ইমাম নিবামিও বলছেন হাদিসটি সহিহ, ইমাম তাহাবিও বলছেন হাদিসটি সহিহ। তাহলে আমি আপনাকে বলতে চাই, আবু বকর সিদ্দিক নামাজে রাফেদান করেননি, হযরত আলী নামাজে রাফেদান করেননি, আব্দুল্লাহ ইবনে ওমর পরে রাফেদান ছেড়ে দিয়েছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজে রাফেদান করেননি। তাহলে আবু বকর সিদ্দিক, হযরত আলী, হযরত মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, ইনারা বেশি নামাজ বুঝে না আজকের মাতাল মৌলভী বেশি বুঝে? কথা বলে। হযরত আবু বকর সিদ্দিক কে আফদালুল বাশারে বাদাল আম্বিয়ায়ে বিতাহকিক। হযরত আবু বকর সিদ্দিক হচ্ছেন নবীগণের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ। হযরত আলী হচ্ছেন খলিফাদের মধ্যে চার নাম্বার, আহলে বাইতে মুস্তাফা। ইনারা নামাজের মধ্যে রাফেদান কেন করেননি? নবী আমার ছেড়ে দিয়েছেন, ইনারাও রাফেদান করা ছেড়ে দিয়েছেন। তাহলে বুঝা কি গেল, নামাজে রাফেদান না করা এটা নবীরও সুন্নাত, এটা আবু বকর সিদ্দিকেরও সুন্নাত, এটা মাওলা আলীরও সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই নামাজে একবার ব্যতীত দ্বিতীয়বার হাত তুলতে হবে কোনো দরকার নাই। যে হাত তুলবে না তার নামাজটাই হলো সহিহ নামাজ, একবারে শান্ত সুষ্ঠু নামাজ। এটা কে বলেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কিতাব তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লিখতেছেন, যেই নামাজে রাফেদান করা হয় না ওই নামাজটাই হলো শান্ত সুষ্ঠু নামাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।